সাইদ ওয়াসিম মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ। এ দড়ি লাগলে দড়ি নে,
বাংলাদেশের দুশ্মন, মুসলমানের দুশ্মন, বাংলার জনগণের দুশ্মন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই দাবিতে বাংলার জনগণ সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই যমুনার সামনে একত্রিত হয়েছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
এই জুলাই গণ অভ্যুত্থানকে অকার্যকর করার জন্য সবচেয়ে বেশি দায়ী কিছু অথর্ব এবং অযোগ্য উপদেষ্টাবৃন্দ। এই অথর্ব এবং অযোগ্য উপদেষ্টার কারণে আজকে জুলাই গণ অভ্যুত্থানের কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং যাদের বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করছে এদেরকে জাতির সামনে এদের নাম প্রকাশ করা হোক। এবং আপনাকে বুঝতে হবে, বর্তমান যে স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা আছে উনি নিজেই আওয়ামী লীগ পুনর্বাসন প্রক্রিয়ায় জড়িত।
খুনি হামিদ দেশ ছাড়ে, খুনি হামিদ দেশ ছাড়ে। আসিফ নজরুল কি করে?
এদেশের ফ্যাসিবাদের দোসর যারা আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র জনগণ এবং সাধারণ মানুষ ঐক্যজোট হয়েছে। আমরা এখানে যমুনার সামনে সকাল থেকে অবস্থান করতেছি। আমরা চাই Interimgovernment যেন অনতিবিলম্বে এই ঘোষণা দেন যেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামে যে দোসর ফ্যাসিবাদ তাদেরকে নির্মূল করার জন্য তাদের নিবন্ধন বাতিল করে তাদেরকে এই দেশ থেকে যেন নির্মূল করা হয়, এই ঘোষণা যেন Interimgovernment আমাদেরকে দেয়, আমরা আশা এবং প্রত্যাশা করছি।
চুপ্পু সাহেব কি করে? খুনি হাসিনা দেশ ছাড়ে, খুনি হাসিনা দেশ ছাড়ে।
দীর্ঘ ৯ মাস পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, বিভিন্ন তালবাহানা করা হচ্ছে। এই ক্ষোভে, এই প্রতিবাদে ছাত্ররা বলতেছে এক মুখে এক স্লোগানে, একই সাথে একই কাতারে যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে। এবং এই আওয়ামী লীগ ১৬ বছরে যে অনেক অপকর্ম করেছে, দেশের টাকা পাচার করেছে, দেশের মধ্যে হাজারো মানুষকে খুন করেছে এবং বাংলাদেশের যে বীর প্রতীক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদেরকে যে পিলখানায় নিয়ে একটা নাটক সাজিয়ে যে নির্বিচারে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শাপলা চত্বরে যে ধর্মমনা মুসলমানদেরকে হাজার হাজার মানুষকে হতাহত করা হয়েছে, শহীদ করা হয়েছে।
আমাদের ছাত্র জনতা ভাইয়েরা রাত থেকে এখানে অবস্থান করছে। আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করে সকালে ভোর ফজরের পরে আমরা চলে এসেছি। আমাদের দাবি একটাই, বিগত 17 বছরের শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যে রকম জুলুম নির্যাতন আমাদের উপরে চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক এই স্বৈরাচারী যে সংগঠন আছে, দল আছে, তাদেরকে অতি সত্বর আমাদের উপদেষ্টাগণ নির্মূল করবে এবং সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করে এদেরকে নিষিদ্ধ করবে, সেই দাবি আমরা জানাচ্ছি। এবং এ পর্যন্ত আমাদেরকে কোনো কিছু বলা হয়নি। তবে আমরা আমাদের এই দাবি আদায়ের জন্য যতক্ষণ পর্যন্ত অবস্থান করতে হয় আমরা এটা করবো ইনশাল্লাহ।